হামরা আজকে যেগুলা সব রান্না করনু, সবাক আমি দেখানো। এই দেখাচ্ছি যে এত গুলান রান্নাবাড়ি আমি একাই করনু রে বা। তোমরা কি দেখবিন? দাঁড়াও, আমি দেখাচ্ছি তোমাকে দিয়ে। এই দেখো দেখি, হামাক এত সুন্দর করে রান্নাবাড়ি করি হামরা, সেই খাবারটা নিয়ে এত কাহিনী। আজকে আমি পাতাকপির ঝোল, পাতাকপি না, এটা হলো ফুলকপির ঝোল করেছি। আর আগুন তো জ্বলছেই, সেই একটা মজাদার খাবার রান্না করছি। দেখেছেন আমি কী সব রান্না করেছি। এই ফাটাফুটা রান্নাবাড়িকে সব দেখে নিয়েছে। তোমরা বাড়িতে বসে থেকে সবাই ফাটাফুটা রান্না করো। আমরা ফাটাফুটা যা রান্না করেছি, এই সব ব্লগ নিয়ে আমাকে কথা হয়েছে আজকে। খুব ফাটা ফুটা এখন ঝালা হবে। এই ঢালছে তো দেহ, ফাটা ফুটা রান্নাবাড়ি কি সুন্দর করে আনছে। মাছ দিয়ে তাও রান্না করছি। এ বাবা, কি সুন্দর করে। এই ফাটা ফুটা কাজের সাথে নামে লিখছি।